আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine inverter system. তো আজকের আলোচনা হচ্ছে ওয়াশিং মেশিনে আপনার ই থ্রি এরর আসার কারণ এবং ই থ্রি এরর কী কী কারণে আসে এবং এই ই থ্রি এরর আসলে কীভাবে আপনারা সমাধান করবেন। তো দেখতেই পাচ্ছেন ওয়াশিং মেশিনের ডিসপ্লেতে ই থ্রি এরর চলে আসছে। তো আগে আপনারা আলোচনা করব এটা ই থ্রি এরর কী কী কারণে আসতে পারে। তো এই ই থ্রিটা অনেক সময় দেখবেন ওয়াশিং মেশিনে যেটা বেশিরভাগই পাওয়া যায়, ওয়াশিং মেশিনের যে ওয়াশ হওয়ার পরে যে পানিটা, ময়লা পানিটা থাকে, এটা যখন ড্রেন হতে না পারে তখনই এই ই থ্রিটা আসে। তারপরে যেরকম দেখা যায় আপনার যদি ওয়াশিং মেশিনের পাইপ দেখা যায় কোনোভাবে যদি চাপ খেয়ে পানিটা না আসতে পারে তখনই আপনার এই ই থ্রিটা চলে আসে। অথবা দেখা যায় আপনার ওয়াশিং মেশিনের যে ড্রেন লাইনের পাইপ, এটা দেখা যায় অনেকটা উপরের দিকে যদি থাকে, যদি লেভেল ঠিক না থাকে, যেরকম এটা তো ড্রেনটা হয় অনেকটা আছে পাম্প মোটর ব্যবহার করে পানিটা ড্রেন করে, তো এটা পাম্প মোটর ব্যবহার করা নেই বিধায় এটা লেভেল ঠিক রাখতে হয়। মেশিনের যে তলার লেভেল এবং আপনার যে কানেকশনটা ড্রেন লাইনের পাইপটা, এটা লেভেলটা যদি ঠিক না থাকে, এটা যদি দেখা যায় মেশিনটা এবং পানির লাইনের যে আউট হওয়ার যে জায়গাটা, এটা যদি উপরের দিকে দেওয়া থাকে তখনও এরকম ই থ্রি এরর আসতে পারে। তারপরে যেরকম দেখা যায় অনেক সময় ওয়াশিং মেশিনের আপনার যেই আপনার ই ড্রেন মোটর যেটা বলে, ড্রেন মোটরটা যদি অনেক সময় দেখা যায় খারাপ হয়ে থাকে তখনও কিন্তু এই ই থ্রি এররটা চলে আসে। আবার অনেক সময় দেখা যায় যেটা ওয়াশিং মেশিনের ওয়াটার লেভেল সেন্সর যেটা বলে, সেন্সরও যদি খারাপ থাকে তখনই এই ই থ্রি এররটা চলে আসে। তো এইটা আপনারা এখন কিভাবে এরকম ই থ্রি এরর চলে আসলে এটা কিভাবে সমাধানটা করবেন বা এটা কিভাবে বুঝবেন আপনারা, সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে, ওয়াশিং মেশিনের যেই ড্রেন লাইনটা, আপনারা যদি দেখেন যে ড্রেন লাইনটা ব্লক হয়ে আছে তখন আপনারা এটা ক্লিয়ার করে দিতে হবে। হ্যাঁ, তো এটা আপনারা সবার প্রথমে আগে চেক করবেন এই ই থ্রি এররটা আসলে হ্যাঁ যে এটা পানিটা ড্রেন হচ্ছে কিনা। এরকম হয়ে থাকে দেখা যায় যে ড্রেন লাইনটার পাইপটা ক্লিয়ার আছে, কিন্তু ড্রেনটা যেখানে হচ্ছে, যেখানে জয়েন হচ্ছে সেখানে কোনোভাবে ময়লা বা যে কোনো কারণে ওই জায়গাটা ব্লক হয়ে আছে বা ওই লাইনটাই ক্লিয়ার নাই। আপনার ওয়াশিং মেশিনের ড্রেন লাইনের পাইপটা পরিষ্কার আছে কিন্তু ওই লাইনটা পরিষ্কার নেই বা পানিটা যেতে পারছে না যে কোনো কারণে, তখনই এরকম এররটা আসবে। তো এরকম হয়ে থাকলে আপনার অবশ্যই এটার যে লাইনটা আগে ক্লিয়ার করে দিবেন। তারপরে যেরকম ওয়াশিং মেশিনের পাইপটা, অনেক সময় পাইপটা যদি দেখা যায় আপনার চাপ খেয়ে আসে, যদি এরকম হয়ে থাকে, ব্যান হয়ে আসে বা চাপ খেয়ে আসে, তখন এটা আপনারা সোজা করে দিবেন যেন পানিটা ড্রেন হতে পারে। হ্যাঁ, তো যেটা যখন হবে সেটাই আপনারা সমাধান করে নেবেন। তারপরে যেরকম পাইপটা যদি দেখেন যে উপরের দিকে দেওয়া, পানিটা উপর হয়ে ড্রেন হতে পারছে না, কারণ এটা পাম্প মোটর ব্যবহার করা হয়নি, এই জন্য আপনার এরকম হইতে পারে আপনার ড্রেন লাইনের পাইপটা অনেকটা উপরের দিকে উঠানো, এই জন্য পানিটা জমে থাকে, পানিটা পরিপূর্ণ ড্রেন হচ্ছে না। তো এরকম হলে আরও আপনাদের হ্যাঁ যে বোঝার উপায়, অনেক সময় দেখবেন এরকম উপরের দিকে উঠানো থাকলে বা ড্রেন লাইন জ্যাম থাকলে তখন দেখা যায় মেশিনে পানি থেকে যায় বা জামা কাপড়টা দেখবেন যে শুকাচ্ছে না, তো বা পরিপূর্ণ শুকাচ্ছে না, পানিটা আপনার জামার থেকে পানিটা সরছে না, ভিজা ভিজা থাকে স্পিনে হওয়ার পরও। হ্যাঁ, তো এইটার প্রবলেমটা ছিল আপনার ওয়াটার লেভেল সেন্সর। তো আপনারা দেখতে পেরেছেন যে এটার পানিটা কিন্তু ক্লিয়ার ড্রেন হয়ে যায়, তো তারপরও আপনার এররটা চলে আসে। তো ওই সেটা হচ্ছে হলো ওয়াটার লেভেল সেন্সরটা খারাপ হওয়ার কারণে। তো এইটা আপনারা কিভাবে বুঝবেন, যখন দেখবেন যে আপনার পানিটা পানিটা যেরকম আপনার পানিটা দেখেন যে ড্রেন হয়ে যাচ্ছে স্পিনে এসে বা রিংসে এসে, হ্যাঁ ওয়াশও হচ্ছে, কিন্তু রিংস অথবা স্পিনে এসে অনেক সময় থেমে থাকবে, দেখা যাচ্ছে দশ মিনিট বা পনেরো মিনিট পরে যে আপনার এরকম ই থ্রি এররটা আসবে, তখন আপনি বুঝতে পারবেন। বা ড্রেন লাইন ব্লক থাকলেও অনেকক্ষণ পরে যে আপনার এরকম এররটা চলে আসে। তো যখন দেখবেন এরকম হচ্ছে, পানিটা ড্রেন আর ক্লি লাইনটা ক্লিয়ার আছে, তারপরে এরর আসতেছে, তখন আপনি এই ওয়াটার লেভেল সেন্সরটা চেঞ্জ করে দিতে পারেন। তারপরে যেরকম ড্রেন মোটর, যদি দেখেন যে ড্রেন মোটর কোনো কাজ করছে না, তো ড্রেন মোটরটা কাজ না করলে সেক্ষেত্রেও আপনার যেহেতু এররটা আসে, তো আপনার ড্রেন মোটর যদি খারাপ হয়ে থাকে আপনি আগে ভালোভাবে চেক করে নেবেন। আর যখনই ড্রেন মোটর খারাপ, এটা আপনি কিভাবে বুঝবেন, যখন দেখবেন যে স্পিনে দিবেন একটা শব্দ আসবে, ড্রেন মোটর যে টানার বা ড্রেন লাইনটাকে ওপেন যখন করে খুলে দেয় তখন একটা শব্দ আসে, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ ড্রেন মোটরটা ঠিক আছে। তখন আপনি যদি ঠিক থেকে থাকে তাহলে ভালো, আর যদি দেখেন যে খারাপ আছে তখন আপনি ওটা চেঞ্জ করে দিতে পারেন। আবার এরকমও হতে পারে যে ইলেকট্রনিক্স বোর্ড আছে, যে বোর্ড থেকে লাইন দিচ্ছে না, হ্যাঁ ড্রেন মোটরে, এরকম হতে পারে। বা ওই লাইনটা অথবা ড্রেন মোটরে তার খারাপ থাকতে পারে, লাইনটা কাটা থাকতে পারে, এরকম হতে পারে। বা অথবা যে যে কোনো জায়গায় লুজ কানেকশন থাকতে পারে, তখন দেখা যায় এই ই থ্রিটা আসতে আসতে পারে। আর এই ই থ্রিটা আসলে কিন্তু স্পিন অপশনটাও কোনো কাজ করে না, রিংস স্পিনের দুটোটার একটাও কিন্তু ঠিক মতন কাজ করবে না।
তো এই জন্য আমি সমস্ত জিনিস চেক করেছি। চেক করে যখন দেখলাম যে এটা পানিটা ড্রেন ক্লিয়ার বা লাইনে কোনো সমস্যা নেই বা ড্রেন মোটরটা ক্লিয়ার বা পাইপটা উপরের দিকে উঠানো নেই, পানিটাও ড্রেন হয়ে যাচ্ছে, তখনই আমি বুঝতে পারলাম যে এটার ওয়াটার লেভেল সেন্সরটা খারাপ। এই জন্য আমি চেঞ্জ করে দিছি। এখন চেঞ্জ করে এটা আমি আবার চেক করছি একটা একটা করে, যে এটার যে স্পিন অপশন দেখতেই পাচ্ছেন, তো স্পিন অপশনের যে বাতিটা, এই বাতিটা জ্বলছে। তো এটা স্পিন অপশনে দিয়েছি। তো এখন আমি স্পিনটা হচ্ছে কিনা সেটাও আমি চেক করব। তো এই স্পিন অপশনে দিয়ে আপনারা চেক করতে পারেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে স্পিন অপশনে যে বাতিটা জ্বলছে, অনেক সময় এরকমও হয়ে থাকে যে বাতিটা অনেক সময় দেখবেন যে যদি স্পিনের যে ডোর সুইচ অথবা ডোর সুইচের তার যদি খারাপ থাকে, তখন ওই বাতিটা দেখবেন যে ঘন ঘন জ্বলবে এবং নিভবে, তখন বোঝা যাবে ওইটার আপনার ডোর সুইচ খারাপ থাকতে পারে অথবা আপনার তার খারাপ থাকতে পারে। অনেক সময় ওয়্যারগুলো নষ্ট হয়ে যায়, তো এরকম হয়ে থাকে। তো এখন যেহেতু স্পিন অপশনে দিয়েছি দেখতেই পারছেন, তো এটার স্পিনটা কিন্তু এখন আস্তে আস্তে শুরু হচ্ছে। তো এভাবে একটা একটা করে আপনারা চেক করতে পারেন। যখন যেই সমস্যাটা হবে সেটা চেক করে আগে বুঝে নেবেন, ধরে সেরেই আপনি ওয়াটার লেভেল সেন্সরটা চেঞ্জ করবেন না। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, ওয়াটার লেভেল সেন্সর কিন্তু অ্যাকুরেট না হলে আবার কাজ করবে না। এটা যেই মডেলের লাগানো থাকবে, যেই মানের লাগানো থাকবে, সেম সেই অনুযায়ী লাগাইতে হবে, কারণ ওইটা যদি সেম না হয় তখন কিন্তু ঠিক মতন কাজ করবে না। আসসালামু আলাইকুম।